আপনি যদি এখন আপনার গাড়ি বা মোটরসাইকেলের ট্যাক্স টোকেনটি নবায়ন করে না থাকেন, তবে বিআরটিএ অফিসে যাওয়ার ঝামেলা ছাড়াই ঘরে বসেই এটি আপনি নবায়ন করতে পারবেন। ট্যাক্স টোকেনটি নবায়ন করলে তা কুরিয়ার বা ডাকযোগের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। ট্যাক্স টোকেন রিনিউ করার জন্য প্রথমে বিআরটিএ পোর্টালে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য B S P dot B R T A dot gov dot B D এই লিঙ্কে প্রবেশ করতে হবে। বিএসপি ওয়েবসাইটে প্রবেশ করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। আপনার যদি অ্যাকাউন্ট ওপেন করা না থাকে তাহলে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনার জন্ম তারিখ, এনআইডি নম্বর ও ফোন নম্বর দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। আমার আগে থেকে একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে, তাই আমি লগ ইন করব। ট্যাক্স টোকেন রিনিউ করার জন্য প্রথমে মোটরযান সংযুক্ত করতে হবে। মোটরযান সংযুক্ত করার জন্য মোটরযানের তথ্য, এইখান থেকে মোটরযান সংযুক্ত করুন, এইখানে ক্লিক করতে হবে। এখানে আপনার গাড়ি বা মোটরসাইকেলের রেজিস্ট্রেশন নম্বরের শেষের চার সংখ্যা দিবেন, এখানে উৎপাদনের বছর দিবেন, এখানে চ্যাসিস নম্বর ও এখানে ইঞ্জিন নম্বর দিবেন। তারপর অনুসন্ধান বাটনে ক্লিক করবেন। সব তথ্য ঠিক থাকলে এই গাড়ির মালিকের নাম দেখতে পারবেন, আর এই বক্সগুলোতে আপনার গাড়ির ডিটেলসগুলো অ্যাড হবে। এবার সংযুক্ত করুন বাটনটিতে ক্লিক করলে গাড়ি বা মোটরসাইকেলটি অ্যাড হয়ে যাবে। আমার অ্যাডকৃত মোটরসাইকেলের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ, তাই এখানে ট্যাক্স টোকেন এক্সপায়ার্ড ওয়ার্নিং দেখাচ্ছে। এখন ট্যাক্স টোকেন রিনিউ করার জন্য বিস্তারিত লেখাতে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ট্যাক্স টোকেনের মেয়াদ জুন মাসের চোদ্দ তারিখে শেষ হয়েছে, অর্থাৎ প্রায় ছয় মাস আগে মেয়াদ শেষ হয়েছে। ট্যাক্স টোকেনটি রিনিউ করার পর দেখব নতুন ট্যাক্স টোকেনের মেয়াদ কবে থেকে শুরু হয়। এখানে দুইটা পেমেন্ট অপশন দেখতে পারবেন, একটি হলো ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটের ফি আর একটি হলো ট্যাক্স টোকেনের নবায়ন ফি। এখানে আমরা ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটের ফি পরিশোধ করুন এখানে ক্লিক করব না, আমাদের ট্যাক্স টোকেনের ঘরে নবায়ন করুন এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটা পপ আপ আসবে যেখানে দুই হাজার তিনশো টাকা লেখা রয়েছে। এটি ট্যাক্স টোকেনের রিনিউ ফি। এখন ফি জমা দিন বাটনে ক্লিক করতে হবে। এখন আপনার ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটের ফি যদি জমা দেওয়া না থাকে তাহলে আরও এগারোশো পঞ্চাশ টাকা অ্যাড হবে এবং আপনাকে টোটাল পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পে করতে হবে। ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটের পেমেন্ট দশ বছরে একবার করতে হয়, তাই একবার পে করলে পরের বার শুধু ট্যাক্স টোকেনের রিনিউ ফি দিলেই হবে। এখন ফি জমা দিন বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মোবাইল নম্বর ও পেমেন্ট অপশনগুলো দেখতে পারবেন। আপনি এই পেমেন্ট অপশনগুলোর মাধ্যমে পে করতে পারবেন। প্রত্যেক পেমেন্ট অপশনের পাশেই লেখা রয়েছে ওই পেমেন্ট মেথডে কত পার্সেন্ট সার্ভিস চার্জ কাটা হবে। ফোন নম্বর সঠিক থাকলে ফোন নম্বরের পাশে টিক দিতে হবে। আমি যেহেতু নগদ দিয়ে পে করব তাই এখানে আমি নগদ সিলেক্ট করলাম। নগদের মাধ্যমে পে করলে ফি কাটা হবে এক পয়েন্ট পাঁচ পার্সেন্ট, অর্থাৎ একান্ন টাকা পঁচাত্তর পয়সা। তো এইখানে আমার টোটাল অ্যামাউন্ট দাঁড়ালো পঁয়ত্রিশশো এক টাকা পঁচাত্তর পয়সা। এইবার নিচে অ্যাগ্রি বাটনে টিক দিয়ে নিশ্চিত বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। ট্যাক্স টোকেনটি আপনি যে ঠিকানায় নিতে চান এখানে ওই ঠিকানাটি লিখতে হবে।
এখানে ঠিকানা লেখার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর আবারও নিশ্চিত বাটনে ক্লিক করবেন। নিশ্চিত বাটনে ক্লিক করার পর আপনাকে নগদের নাম্বার দিতে বলবে। এখানে নগদ নাম্বার দেওয়ার পর প্রসিডে ক্লিক করবেন এবং আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড বা ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর ওইখান থেকে আপনার নগদের পিন দিয়ে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার নগদ থেকে পঁয়ত্রিশশো এক টাকা পঁচাত্তর পয়সা কেটে নেওয়া হবে এবং এখানে সাকসেস মেসেজ দেখতে পারবেন। এইবার ক্লিক here লেখাটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। এখন যদি আমি আমার ড্যাশবোর্ড থেকে মোটরযানের তথ্য এই অপশনে যাই, তাহলে দেখতে পারবো আমার ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। আমার আগের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়েছিল চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ তারিখে। এখন বাড়ানোর পর নতুন ট্যাক্স টোকেনের মেয়াদ চোদ্দোই জুন দুই হাজার ছাব্বিশ তারিখে শেষ হবে। অর্থাৎ আমার ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হওয়ার ডেট থেকে নতুন ট্যাক্স টোকেনের মেয়াদ শুরু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।